আজকের ক্লাসে সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স সাবজেক্টের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের সঠিক উত্তর সহ আলোচনা করব। আমরা প্রথমে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, নিচের কোন জোড়টি সঠিক নির্বাচন করো? চারটি জোড় দেওয়া আছে। এ ইনসুলিন আলফা অগ্নাশয়ের কোষ, সি অক্সিটোসিন পিটুইটারির পশ্চাৎখণ্ড, গ্লুকাগন বিটা অগ্নাশয়ের কোষ, গ্যাস্ট্রিন পিটুইটারির অগ্রখণ্ড। দেখো, ইনসুলিন আলফা অগ্নাশয়ের কোষ না, কারণ ইনসুলিন খরিত হয় বিটা কোষ থেকে, তাহলে এটি ভুল। তারপর আছে গ্লুকাগন বিটা অগ্নাশয়ের কোষ, গ্লুকাগন আলফা কোষ আলফা কোষ থেকে হয় খরিত, তাহলে এটাও বিটা বলা আছে, তাহলে ভুল। গ্যাস্ট্রিন পিটুইটারি অগ্রখণ্ড, পিটুইটারি অগ্রখণ্ড থেকে গ্যাস্ট্রিন বলে কোনো হরমোন খরিত হয় না, গ্যাস্ট্রিন খরিত হয় স্টোমাক থেকে, ডিওডিনাম থেকে, তাহলে এটিও ভুল। অক্সিটোসিন পিটুইটারির পশ্চাৎখণ্ড, অক্সিটোসিন পিটুইটারি পশ্চাৎখণ্ড থেকে খরিত হয়, তাহলে এটি হচ্ছে সঠিক। পিটুইটারি পশ্চাৎখণ্ড থেকে আরও খরিত হয়, সেটা হচ্ছে এডিএইচ। নেক্সট কোশ্চেন, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এখানে মস্তিষ্ক ও সুষুম্নার পার্থক্য দেওয়া আছে, এই পার্থক্যের মধ্যে যেগুলো ঠিক সেটা বাছতে বলেছে। তাহলে এখানে মস্তিষ্কের সঙ্গে সুষুম্নাকাণ্ডের পার্থক্য দেওয়া রয়েছে। প্রথমে পার্থক্য প্রথম পার্থক্যটা কি বলা হয়েছে না, করোটির মধ্যে থাকে, আর সুষুম্নাকাণ্ডের জায়গায় কি বলা হয়েছে, মেরুদণ্ডের নিউরাল ক্যানালের মধ্যে থাকে। তাহলে এই দুটি পার্থক্যই ঠিক আছে। দুইয়ের দাগে বলা আছে বিভিন্ন প্রকার সহজাত প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, চিন্তা, স্মৃতি, বুদ্ধি নিয়ন্ত্রণ করে। সহজাত প্রতিবর্ত ক্রিয়া আমরা জানি সুষুম্নাকাণ্ড নিয়ন্ত্রিত করে, আর চিন্তা, স্মৃতি, সুষুম্না বুদ্ধি নিয়ন্ত্রণ করে কি মস্তিষ্ক। তাহলে এখানে কি সুষুম্নাকাণ্ডে বলা বলা আছে চিন্তা, স্মৃতি, আর মস্তিষ্কের জায়গায় বলা আছে সহায়ত প্রতিবর্ত ক্রিয়া, তাহলে এটিও ভুল। তারপর আছে একত্রিশটি খণ্ডক নিয়ে গঠিত মস্তিষ্ক, আর সুষুম্নাকাণ্ডের তিনটি খণ্ডক। একত্রিশটি খণ্ডক কার? সুষুম্নাকাণ্ডের। তিনটি খণ্ডক কার? মস্তিষ্কের, কারণ মস্তিষ্কের অগ্র, মধ্য, পশ্চাৎ মস্তিষ্ক, তাহলে এটিও ভুল। তারপর বলা আছে কেন্দ্রে শ্বেত বস্তু পরিধিতে ধূসর বস্তু থাকে, আর এতে বলা হচ্ছে কেন্দ্রে ধূসর বস্তু পরিধিতে শ্বেত বস্তু থাকে, এটা ঠিক, কারণ তোমরা প্রতিবর্ত পথ বা প্রতিবর্ত চাপ আঁকার সময় দেখেছো ধূসর বস্তু আছে ভেতরে, তাহলে চারের দাগেটাও ঠিক। তাহলে এখানে পার্থক্যগুলোর মধ্যে দেখতে পাচ্ছি কি এক এবং চার, এই দুটো সঠিক। তাহলে এখানে অপশান দেওয়া আছে এ এক চার, বি এক তিন, সি দুই তিন, ডি দুই চার, তাহলে সঠিক হবে এক চার।
নেক্সট প্রশ্নের উত্তর, মানুষের পায়ের কাপ পেশিকে কী বলে? Biceps, pectoralis major, triceps, gastrocnemius. Biceps জানো যে কনুই সন্ধিকে ভাঁজ হতে সাহায্য করে, ট্রাইসেপস ভাঁজ করা হাতকে সোজা করতে সাহায্য করে, পেক্টোরালিস মেজর কোথায় থাকে না পাখির উড্ডয়ন পেশি, স্টারনাম সংলগ্ন অঞ্চলে উড্ডয়ন পেশি থাকে। তাহলে এখানে কাপ পেশি কোথায় কে কী বলা হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে ডি, গ্যাস্ট্রোকনেমিয়াস। নেক্সট কোশ্চেন, মিওসিসের কোন বিভাজনের কোন দশায়, কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোম সংখ্যা হ্রাস হয়, কমে যায়? Prophase, metaphase one, anaphase, anaphase two. সঠিক উত্তর হচ্ছে বি, অ্যানাফেজ। এটা অ্যানাফেজ ওয়ান অপশান থাকলে ভালো হতো। নেক্সট কোশ্চেন, কোন জোড়টি সঠিক তার ক্রমিক সংখ্যা লেখো এবং বাহক ও ফুল। বাহক এবং ফুল যে সঠিক জোড়, বায়ু হচ্ছে বাহক বাহক আর ফুল হচ্ছে আম, বাহক হচ্ছে জল, ভুট্টা হচ্ছে ফুল, পতঙ্গ হচ্ছে বাহক, ধান হচ্ছে ফুল, আর পাখি হচ্ছে বাহক, ফুল হচ্ছে পলাশ। তাহলে এখানে কি যে বায়ু, আম এটা নয়, জলের সঙ্গে ভুট্টার বাহক হিসাবে কাজ করে না জল, পতঙ্গ ধানেরও ফুলের পরাগযোগে পতঙ্গের কোনো ভূমিকা নেই, পলাশ পাখি, অর্থাৎ পলাশ ফুলের পরাগযোগে পাখি হেল্প করে, অর্থাৎ এখানে ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে ক্রোমোজোম, ধরো এটা একটা ক্রোমোজোম, তার সঠিক উত্তর টেলোসেন্ট্রিক। আর এখানে তিনটে যে বাদবাকি অপশান রয়েছে সেটা যদি জেনে নিই একটু, তাহলে অ্যাক্রোসেন্ট্রিক কী হচ্ছে না, অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তের নিকটে, অর্থাৎ এইখানটা থাকছে, এটা শেষ প্রান্ত যদি হয় তাহলে এইখানটা যদি থাকে। আর যদি সাবমেটাসেন্ট্রিক আর মেটাসেন্ট্রিক, তাহলে মেটাসেন্ট্রিকটা মানে মেটা মানে হচ্ছে মধ্যবর্তী, তাহলে ক্রোমোজোমের মাঝখানে যদি হয় সেন্ট্রোমিয়ার তখন সেটা হবে মেটাসেন্ট্রিক। আর সাবমেটাসেন্ট্রিক হচ্ছে কি সেন্ট্রোমিয়ার যখন ক্রোমোজোমের মাঝখানের নিকট, অর্থাৎ ঠিক মাঝখানে না থেকে তার একটু দূরে থাকবে, তখন সেটা হবে সাবমেটাসেন্ট্রিক। অর্থাৎ ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে চার ভাগে ভাগ করা যায়, acrocentric, submetacentric, metacentric, telocentric. Next question, কোন ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত একই হয়? অর্থাৎ সহপ্রকটতা, অগ্রস্ত প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা, বহু প্রকটতা। সঠিক উত্তর বি, অসম্পূর্ণ প্রকটতা।
নেক্সট কোশ্চেন, একটি সংকর দীর্ঘ ক্যাপিটাল টি স্মল টি এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি কীরকম হবে, কী প্রকৃতির হবে? তাহলে তাহলে আগে আমরা একটা চেকার বোর্ড এঁকে নিই, তিনটে হরাইজন্টাল লাইন আর তিনটে ভার্টিক্যাল লাইন টানলাম। এবারে এই সংকর দীর্ঘ ক্যাপিটাল টি স্মল টি এর গ্যামেট স্মল টি আর স্মল টি স্মল টি। এরপর আমরা রেডি করে নিই small T small T capital T small T small T small T. তাহলে এখানে কি দেখা যাচ্ছে না, ফিনোটাইপিকগতভাবে আমরা যদি মটর গাছ কী ধরনের হবে না, দুটো হচ্ছে দেখা যাচ্ছে দীর্ঘ হবে আর দুটো বেটে হবে। তাহলে কি ফিফটি পার্সেন্ট দীর্ঘ এবং ফিফটি পার্সেন্ট খর্ব, অর্থাৎ সি এর দাগের অ্যান্সার সঠিক। নেক্সট কোশ্চেন, একজন বর্ণান্ধ মহিলার সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ বিবাহ তাদের শতকরা কত ভাগ কিরূপ পুত্র জন্মগ্রহণ করবে? তাহলে এখানেও আমরা তিনটে লাইন টেনে নিই। এখানে বর্ণান্ধ মহিলার জন্য তার কি হবে, ক্রোমোজোম এক্স ক্রোমোজোম, দুটো X chromosome, C C for colour ব্লাইন্ডের জিনের প্রকাশ, আর তাহলে এটা বর্ণান্ধ মহিলার জেনোটাইপ, আর স্বাভাবিক পুরুষ এক্স ওয়াই। তাহলে আমরা বসিয়ে দিই এখানে gamete X C X C X Y X Y, তাহলে C X C X Y X small C Y. তাহলে এখানে আমরা দেখবো এবারে এক্স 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 এক্স, এটা হচ্ছে ফিমেল অর্থাৎ কন্যা সন্তান। কন্যা সন্তান সবাই কি এই বর্ণান্ধতার বাহক, আর পুত্র সন্তান এখানে কি হচ্ছে না, এরা হচ্ছে সব বর্ণান্ধ অর্থাৎ রোগগ্রস্ত। তাহলে কী হবে, কিরূপ পুত্র জন্মগ্রহণ করবে? তাহলে এই যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ সি এর দাগে ফিফটি পার্সেন্ট হচ্ছে বর্ণান্ধ পুত্র। নেক্সট কোশ্চেন, রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টা। পৃথিবীতে প্রাণীর আবির্ভাব যে হয়েছিল সেই রাসায়নিক বিবর্তনবাদের সম্পর্কে তথ্য দিয়েছেন কে? ওপান স্রষ্টা কারা? Oparin, Haldane, Huxley, Haldane, Oparin. সঠিক উত্তর হচ্ছে ডি, হ্যালডেন এবং ওপারিন। নেক্সট কোশ্চেন, আধুনিক ঘোড়া ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, ইকুয়াস, প্লায়োহিপ্পাস। আধুনিক ঘোড়া বলেছে মডার্ন হর্স, তাহলে মডার্ন হর্স হচ্ছে বি, ইকুয়াস।
আর ইওহিপ্পাস হচ্ছে আদিমতম পূর্বপুরুষ ঘোড়ার। নেক্সট কোশ্চেন, সরীসৃপ স্তন্যপায়ী প্রাণীর সংযোগ প্রাণী কোনটি? সরীসৃপ এবং কি আছে না স্তন্যপায়ী, এই দুটো প্রাণীর সংযোগ প্রাণী হচ্ছে কে না সঠিক উত্তর কোনটা? পেরিপেটাস, লাংফিশ, প্লাটিপাস আর কে? সঠিক উত্তর হচ্ছে বি, প্লাটিপাস। আর পেরিপেটাস হচ্ছে কার সংযোগী প্রাণী না পেরিপেটাস হচ্ছে অ্যানিলিডা, আর্থ্রোপোডা। আর লাংফিশ হচ্ছে ফিশ, অ্যামফিবিয়া। আর আর্কিওপটেরিক্স হচ্ছে কি রেপটেলিয়া এবং অ্যাভিস, অর্থাৎ পাখি এবং সরীসৃপ। নেক্সট কোশ্চেন, কোনটি নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া নয়? যে ব্যাকটেরিয়াটা নাইট্রোজেন সংবন্ধন করে না, কে আছে? অ্যাজোটোব্যাক্টর, নস্টক, ডার্কসিয়া, ক্লস্ট্রিডিয়াম। তাহলে ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবন্ধন করে না কে? অ্যাজোটোব্যাক্টর আর ক্লস্ট্রিডিয়াম এরা ব্যাকটেরিয়া স্বাধীনজীবী, এরা কি করে? এরা নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। নস্টক হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, এও নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। তাহলে ব্যাকটেরিয়া নয় যেটা সংবন্ধন করতে পারে না সেটা হচ্ছে ডার্কসিয়া। সঠিক উত্তর বি, ডার্কসিয়া। নেক্সট কোশ্চেন, সমগ্র পৃথিবীতে স্থলজ হটস্পট, হটস্পটের সংখ্যা কয়টি? তিরিশ, চৌত্রিশ, একত্রিশ, চল্লিশ। হটস্পট বলতে আমরা কি জানি না পৃথিবীর যে সমস্ত এলাকা অত্যধিক সংখ্যা উদ্ভিদ প্রাণী বসবাস করত, কিন্তু যাদের অস্তিত্ব বর্তমানকাল বিপন্ন হতে চলেছে, সেই সমস্ত এলাকাগুলিকে কিভাবে সংরক্ষণ করা যায় তার অগ্রাধিকার দেওয়ার একটা ভাবনা, এই অর্থে হটস্পট শব্দটা ব্যবহার হয়েছে। তো পৃথিবীতে এরকম হটস্পটের সংখ্যা হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে কি না চারটে অপশান তিরিশ, চৌত্রিশ, একত্রিশ, চল্লিশ। সঠিক উত্তর চৌত্রিশ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইনসিটু সংরক্ষণ? ইনসিটু অর্থাৎ নিজস্ব পরিবেশে সংরক্ষণ করা হয় যখন কোনো জীবকে, তখন তাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। এখানে কি দেওয়া আছে অপশন? জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, ক্রায়ো সংরক্ষণ। জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, ক্রায়ো সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণ ছাড়া আর কি ছাড়া আছে না এক্সিটু। এক্সিটু কি নিজস্ব প্রাকৃতিক পরিবেশের বাইরে, তা নিজস্ব প্রাকৃতিক পরিবেশের বাইরে সেটা হচ্ছে এক্সিটু। তাহলে এখানে কি না সঠিক উত্তর হবে জাতীয় উদ্যান, কারণ বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, ক্রায়ো সংরক্ষণ এরা হচ্ছে সব এক্সিটু সংরক্ষণের আন্ডারে। এতক্ষণ আমরা এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা করলাম। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছাব্বিশটি প্রশ্ন থেকে যে কোনো একুশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান এক। অর্থাৎ কোন প্রশ্ন কটা দিতে হবে সেটা আমাদের ইনস্ট্রাকশান যেটা থাকবে সেভাবে আমাদের পরপর আমরা উত্তর দেব। প্রথমে আছে শূন্যস্থান পূরণ, অর্থাৎ নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূর্ণ করো পাঁচটি। প্রথম প্রশ্ন, ড্যাশ হলো স্নায়ুকোষের সবচেয়ে ক্ষুদ্র শাখান্বিত প্রবর্ধক। সঠিক উত্তর ডেনড্রন। সঠিক উত্তর ডেনড্রন। নেক্সট কোশ্চেন, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। কোন কোষ বিভাজনে বেমতন্তু আর ক্রোমোজোম গঠিত হয় না? ডিরেক্ট কোষ বিভাজন হয়ে যায়, সেটা হচ্ছে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস। নেক্সট কোশ্চেন, হিমোফিলিয়ার জিন ড্যাশ ক্রোমোজোমে থাকে। হিমোফিলিয়ার জিন এক্স ক্রোমোজোমে থাকে। হিমোফিলিয়ার জিন এক্স ক্রোমোজোমে থাকে। বিজ্ঞানী ড্যাশ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন। কে? না Walter Rosen. Walter Rosen. Next question, bronchitis হলো ড্যাশ নালীর প্রদাহ। শ্বাসনালীর প্রদাহ, শ্বাসনালীর প্রদাহ বা ক্লোমশাখার প্রদাহ। নেক্সট কোশ্চেন, কুইনাইন ড্যাশ রোগের ঔষধ। কুইনাইন হচ্ছে ম্যালেরিয়া রোগের ঔষধ। এতক্ষণ আমরা শূন্যস্থানগুলো কমপ্লিট করলাম। এত এরপরে আমরা চলে আসব ঠিক এবং ভুল বাক্যগুলি ঠিক অথবা ভুল নিরূপণ করো। কোন বাক্য কী ধরনের, অর্থাৎ ঠিক না ভুল তথ্যটা দেওয়া আছে, তথ্যটা আমরা বিচার করব। প্রথম প্রশ্ন আছে লেন্স ও রেটিনার মধ্যবর্তী, অর্থাৎ লেন্স এবং রেটিনা, অর্থাৎ এটা যদি লেন্স হয়, এদিকটা যদি রেটিনা হয় আর এদিকটা চোখের এই অংশটা হয়, তাহলে এদিকটায় কি থাকে আর এদিকে কি থাকে আমরা মনে করি। তাহলে লেন্স রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠতে অ্যাকোয়াস হিউমার থাকে, কারণ লেন্স আর এদিকে রেটিনা, তাহলে এইখানে কি অ্যাকোয়াস হিউমার থাকে কি না? থাকে না। কি থাকে? ভিট্রিয়াস হিউমার। তাহলে এখানে কি আছে? তো কথাটাই ভুল। নেক্সট কোশ্চেন, দেহকোষে সংখ্যা বৃদ্ধির জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে। দেহকোষের যে সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ কোষ আমরা যে বড় হচ্ছি, গ্রোথ হচ্ছে, তার জন্য মাইটোসিস কোষ বিভাজন সঠিক, ঠিক। Next question, capital B small B capital R small R genotype যুক্ত গিনিপিগ উভয় লোকাসের জন্য হেটেরোজাইগাস, ঠিক। কুমড়ো গাছের আকর্ষ ও কুল গাছের কাঁটা সমবৃদ্ধি অঙ্গের উদাহরণ, ভুল। জে এফ এম ভারত সরকারের একটি সংস্থা, ঠিক। অপটিক স্নায়ু হলো মিশ্র স্নায়ু, ভুল, কারণ অপটিক স্নায়ু হচ্ছে কি অন্তর্বাহী স্নায়ু।
এরপরে আমরা চলে আসব ম্যাচিং প্রশ্নের উত্তরে। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়। আমরা ম্যাচিং করার আগেই বলা হয়েছে আগেও যে আমরা আগে কি লেখা আছে একটু ভালো করে দেখে নিই দুটো স্তম্ভে, আর এই দুটো স্তম্ভের কথা পড়তে পড়তে, শব্দগুলো পড়তে পড়তে আমাদের মনে হয়ে যাবে যে কোনগুলো কে ম্যাচিং হবে। তো এখানে প্রথমে আছে অশ্রুতে উপস্থিত জীবাণুনাশক, অশ্রু চোখের জল, উইডিসাইড হরমোন, উইডিসাইড মানে আগাছা নির্মূলকরণ হরমোন, তামাকের ধোঁয়ায় উপস্থিত খর্বদ্রাবক, ভূনিম্নস্থ কাণ্ড, বাস্তুতন্ত্রের ক্ষয়। বি স্তম্ভে দেওয়া আছে বেঞ্জাপাইরিন, আলু, চুপড়ি আলু, অরণ্য ধ্বংস, লাইসোজাইম, কচুরিপানা, টু ফোর ডি। তাহলে প্রথমে আমরা দেখব অশ্রুতে উপস্থিত জীবাণুনাশক। অশ্রুতে উপস্থিত জীবাণুনাশক কি? Lysozyme. Next question, weedicide hormone অর্থাৎ আগাছা টু ফোর ডি। তামাকের ধোঁয়ায় উপস্থিত কি আছে এখানে? বেঞ্জাপাইরিন। তারপরে কি আছে? খর্বদ্রাবক। কার খর্বদ্রাবক আছে? না হচ্ছে কচুরিপানা। তারপর আছে ভূনিম্নস্থ কাণ্ড, অর্থাৎ মাটির নিচে কাণ্ড থাকে কে? আলু, চুপড়ি আলু নয় কিন্তু আলু। তারপর আছে বাস্তুতন্ত্রের ক্ষয়, মানে কার সঙ্গে মিল হবে? অরণ্য ধ্বংস। তাহলে ম্যাচিং কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা চলে আসব এক কথায় উত্তর, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি। এখানে নাম্বারটা ভুল করা আছে। বলা আছে এখানে কি না বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, অর্থাৎ চারটে শব্দ দেওয়া আছে, চারটে শব্দের মধ্যে কোনটা বিসদৃশ্য, মিল নেই, তিনজন একই রকম আছে আর একজন তাদের সঙ্গে কোনো মিল থাকবে না। রাইবোজ শর্করা, phosphoric acid, purine, amino acid. দেখো এখানে অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের একক, আর রাইবোজ শর্করা, ফসফরিক অ্যাসিড, পিউরিন এরা হচ্ছে ডিএনএতে উপস্থিত, অর্থাৎ নিউক্লিওটাইডে থাকে। তাহলে এরা কি সাদৃশ্যদের মধ্যে আছে, তাহলে অ্যামাইনো অ্যাসিড হবে কি বিসদৃশ্য, তাহলে বিসদৃশ্যটা হবে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিডটা তখন লিখে লিখে দেবে উত্তরে। এরপরে কোশ্চেন, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্ত অবস্থা, অর্থাৎ মুকুল বেরোবে এবং বীজ যে আছে তার সুপ্ত অবস্থা ভাঙবে, অর্থাৎ সে ঘুম থেকে যেন জাগবে। তাহলে এই ভঙ্গকারী হরমোনের নাম কি?
জিব্বেরেলিন। অর্থাৎ বলতে গেলে এই যে ভাঙ ঘুম ভাঙাচ্ছে, অর্থাৎ জীবন দিচ্ছে যেন, অর্থাৎ জীবিত করা, অর্থাৎ জিব্বেরেলিন, জীবিত করা জিব্বেরেলিন, মনে রাখা সহজ। তার সঠিক উত্তর হবে জিব্বেরেলিন। তার প্রশ্ন, প্রথম জোড়টির সম্পর্ক দিয়ে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অর্থাৎ এখানে প্রথম জোড়ে যেভাবে বলা আছে সেইটা দেখে দ্বিতীয় জোড়টা তৈরি করতে হবে। যেমন লাল বর্ণান্ধতা, তার কথা কি বলেছে? প্রোটানোপিয়া। তাহলে সবুজ বর্ণান্ধতা কি? অর্থাৎ লাল বর্ণান্ধতার নামটা কি বলা আছে ইংলিশে সেটা বলা আছে, তাহলে সবুজ বর্ণান্ধতা সেই ইংলিশে সেই নামটা বলতে হবে। তাহলে লাল বর্ণান্ধতা প্রোটানোপিয়া, তাহলে সবুজ বর্ণান্ধতা কী হবে? ডিউটেরানোপিয়া, ডিউটেরানোপিয়া। তারপরে কোশ্চেন, অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো, বার করো অমিল, ভেদ, যোগ্যতমের উদ্বর্তন, ডারউইনবাদ, প্রাকৃতিক নির্বাচন। তাহলে এখানে কি দেখব না, এখানে বলা হচ্ছে কার সঙ্গে এখানে ভেদ আছে, যোগ্যতমের উদ্বর্তন আছে, ডারউইনবাদ আছে আর প্রাকৃতিক নির্বাচন আছে। তাহলে কার মধ্যে এটা আছে না, এই চারটে শব্দ তার কোন একটি শব্দের মধ্যে সবগুলোই আছে? এই ডারউইনবাদের মধ্যেই কে কে আছে? প্রাকৃতিক নির্বাচন, যোগ্যতমের উদ্বর্তন, ভেদ। তাহলে অন্তর্গত বিষয়টি খুঁজে বার করে এর মধ্যেই তিনজন থাকবে। এরপরের কোশ্চেন, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? সুন্দরী পাতাতে লবণ গ্রন্থি যে আছে তার কাজ কি? না জল শোষণের মাধ্যমে যে উদ্ভিদ যখন কি করে না জল গ্রহণ করে তখন তার সঙ্গে অতিরিক্ত লবণ চলে আসে, সেই লবণটাকে কি করে না এই পাতায় অবস্থিত লবণ গ্রন্থি সেটাকে দেহ থেকে নির্গত করতে সাহায্য করে। তারপরের কোশ্চেন, একটি অটোজোম বাহিত রোগের নাম। অটোজোম বাহিত রোগের নাম আমাদের সিলেবাসে রয়েছে থ্যালাসেমিয়া। নেক্সট কোশ্চেন, একটি ক্যান্সার সৃষ্টিকারী পদার্থের নাম। ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ অনেক আছে, তোমার মনে রাখবে বেনজিন আছে, আর্সেনিক যৌগ আছে, ডিডিটি আছে, নিকোটিন আছে। তারপরে আছে প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি কুমির প্রকল্পের নাম। পশ্চিমবঙ্গের একটি কুমির প্রকল্পের নাম আছে ভগবতপুর কুমির প্রকল্প, যেটা দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। এতক্ষণ তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানলে। যদি এর মধ্যে কোনো প্রশ্নের উত্তর সম্পর্কে তোমাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো। নেক্সট ভিডিওতে এমসিকিউ ও অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পাবে খুব শীঘ্রই।